আজ আমাদের মাংস রান্না হচ্ছে। এই দেখো, মাংস ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি, এই যে পেঁয়াজ রসুন ভাজা হচ্ছে। এবার দেবো আদা বাটা, পেঁয়াজ, টমেটো বাটাটা করে দেবো। এই মশলা কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে মাংস কষানো হবে আবার। তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো। মশলা কষাতে কষাতে তেল ছেড়ে আসবে, তখন মনে করবেন মশলা হয়ে গেছে। তারপরে চিকেনগুলো দেওয়া হবে।
করে দেখা, দেখা একটু করে, করে দেখা। আর আজকে আমাদের মাংস রান্নার রেসিপি কুক হচ্ছে, এই হচ্ছে কুক। তোমরা আমার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ, ছবিটা টান দিও না, ঠিক আছে? মশলা এখনও কষানো হচ্ছে। এই হচ্ছে মশলার শেষ ভাগ হচ্ছে, এটা কি দিলে?
আদা বাটা।
এটা হচ্ছে আদা বাটা। মাংসটা দিয়ে?
হ্যাঁ?
মাংসটা?
এখন দেবো না, মশলা এমনিতে দেবো।
ও, তাহলে হ্যালো গাইস, পরবর্তী ভিডিও তোমাদের সন্ধ্যেবেলা দেখাবো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বাই, টাটা, সাথে থাকো।